HSC 2024 পরীক্ষার্থীরা, তোমাদের আগামী 30 জুন বাংলা প্রথম পত্রের মধ্যে দিয়ে পরীক্ষা শুরু হবে। এবং তোমরা আমাকে একটা প্রশ্ন অনেকেই করতেছো যে ভাইয়া, বহু নির্বাচনী, ব্যবহারিক এবং লিখিত অংশে প্রতীক পরীক্ষায় পাশ করতে হবে নাকি একসাথে পাশ করলে হবে? তোমরা এই বিষয়টা অনেকেই আমাকে কমেন্ট করতেছো এবং প্রশ্ন করতেছো। তো এই বিষয়টা তোমাদের আজ ক্লিয়ার করার চেষ্টা করবো। তো অবশ্যই তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। তো তোমাদের বহু নির্বাচন এবং ব্যবহারিক এবং লিখিত অংশে পাশ করতে হলে তোমাকে অবশ্যই প্রতীক প্রতীকভাবে পাশ করতে হবে। তো তোমাদের রুটিনে বলে দেওয়া আছে HSC 2024 পরীক্ষার রুটিনে। তো তোমার 7 নম্বর অপশনে দেখো, পরীক্ষার্থীকে তত্ত্বীয়, বহু নির্বাচন এবং ব্যবহারিক অংশে প্রতীকভাবে পাশ করতে হবে। মানে তোমাদের হচ্ছে তোমাদের এমসিকিউ এবং ব্যবহারিক এবং লিখিত তোমাকে প্রতীক প্রতীকভাবে পাশ করতে হবে এবং সেক্ষেত্রে তুমি পাস হবে, নইলে কিন্তু তুমি ফেল হবা। এখন তোমাদের যেসব বিষয়ে ব্যবহারিক আছে সেসব বিষয়ে তোমাদের কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে 25 মার্কের, 25টা এমসিকিউ থাকবে এবং তোমাদের লিখিত হবে 50 মার্কের এবং ব্যবহারিক হবে 25 মার্কের। এবং যেসব বিষয় তোমাদের ব্যবহারিক নাই সেই সব বিষয় তোমাদের হবে এমসিকিউ পরীক্ষা হবে 30 মার্কের, 30টা এমসিকিউ থাকবে এবং লিখিত হবে 70 মার্কের এবং তোমাকে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখন তুমি যদি যেসব বিষয়ে ব্যবহারিক নেই সেসব বিষয়ে তোমাদের 30টা এমসিকিউর মধ্যে তোমাকে অবশ্যই 10টা ঠিক করতে হবে, সেক্ষেত্রে তুমি পাস করবা, নইলে কিন্তু তুমি ফেল। এবং তোমাকে লিখিততে অবশ্যই 70 মার্কের মধ্যে অবশ্যই তোমাকে 23 মার্ক পাইতেই হবে লিখিততে, নইলে কিন্তু তুমি ফেল পড়বে যদি 23 মার্ক না উঠাতে পারো। এখন তুমি লিখিততে 23 মার্ক উঠিয়েছো 70 মার্কের মধ্যে, সেখানে তুমি কিন্তু লিখিততে পাস হয়ে গেছো। এখন তুমি যদি 30টা এমসিকিউর মধ্যে 10টা এমসিকিউ ঠিক করতে না পারো সেক্ষেত্রে তুমি কিন্তু ফেল হবা, তুমি যতই লিখিততে পাস করো। এবং তুমি যদি লিখিততে ফেল করো বা এমসিকিউতে পাস করো, 10টা এমসিকিউ ঠিক করতে পারো, সেক্ষেত্রে তুমি কিন্তু তাও তুমি ফেল হবা। সেক্ষেত্রে তোমাদের যেহেতু প্রতীকভাবে পাস করবে সেক্ষেত্রে তোমাকে অবশ্যই প্রতীকভাবে পাস করতে হবে, নইলে কিন্তু তুমি ফেল। এবং তোমাদের ব্যবহারিক বিষয়ে যেসব পরীক্ষা আছে সেই সব বিষয়ে তোমাদের ব্যবহারিক হবে 25 মার্কের এবং এমসিকিউ পরীক্ষা হবে 25 মার্কের, 25টা এমসিকিউ থাকবে, তার মধ্যে তোমাকে অবশ্যই 8টা ঠিক করতে হবে, নইলে কিন্তু তুমি ফেল। অবশ্যই তোমাকে 8টা ঠিক করতেই হবে, 8টা ঠিক করতে পারলে তুমি পাস, নইলে কিন্তু তুমি ফেল। এবং তোমার যেহেতু লিখিত হবে 50 মার্কের, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই 18 পাইতে হবে, 18-19 পাইতে হবে, সেক্ষেত্রে তুমি কিন্তু পাস হবা, নইলে কিন্তু তুমি ফেল হবা। এখন তুমি ব্যবহারিকের বিষয়টা বলি, ব্যবহারিক কিন্তু তোমাদের কলেজেই হবে, সেখানে কিন্তু শিক্ষকরা তোমাকে পাশ করে দেয় ব্যবহারিক পরীক্ষায়। সেক্ষেত্রে তোমাদের এই ব্যবহারিক পরীক্ষা নিয়ে তেমন টেনশন করতে হয় না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, নইলে কিন্তু তুমি ফেল হয়ে যাবা। তবে ব্যবহারিক পরীক্ষায় তোমাকে 25 মার্কের মধ্যে অবশ্যই 8 মার্ক উঠাতেই হবে। তোমাদের ব্যবহারিক পরীক্ষায় পাস মার্ক হচ্ছে 8.33 পাইতে হবে, তাহলে কিন্তু তুমি পাস, নাহলে তুমি কিন্তু ফেল করবা। অবশ্যই তোমাকে 8 থেকে 9 নম্বর পাইতে হবে সেক্ষেত্রে। আর তবে কিছু কিছু ব্যবহারিক পরীক্ষা তোমাদের নিজ কলেজে হবে, আবার কিছু কিছু ব্যবহারিক পরীক্ষা তোমাদের কিন্তু কেন্দ্রে হবে। তবে একটা বিষয় তোমাদের অনেক সহজ, সেটা হচ্ছে যে তোমাদের প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে পাস। তোমাদের প্রথম পত্র দ্বিতীয় পত্রের মধ্যে তোমার যদি 66 পেতে পারো সেক্ষেত্রে তুমি কিন্তু পাশ হবা। এখন তুমি দ্বিতীয় পত্রে এমসিকিউতে ফেল করেছো, মানে তুমি 30টা মার্কের মধ্যে 30টা এমসিকিউর মধ্যে তুমি 9টা ঠিক করেছো এবং তুমি যদি প্রথম পত্রে যদি তুমি 30টার মধ্যে তুমি যদি 11টা অথবা 12টা ঠিক করতে পারো সেক্ষেত্রে তুমি কিন্তু পাস। এবং লিখিততে তুমি যদি দ্বিতীয় পত্রে 23-এর পরিবর্তে 18 পাও অথবা সেক্ষেত্রে তুমি কিন্তু যে প্রথম পত্রে তুমি যদি একটা ভালো নাম্বার উঠাতে পারো, তুমি 23-এর পরিবর্তে তুমি যদি 27, 28 মার্ক উঠে পারো সেক্ষেত্রে তুমি কিন্তু পাস হবে। তবে অবশ্যই তোমাকে প্রথম পত্র দ্বিতীয় পত্রের মধ্যে 66 পাইতে হবে, নাহলে কিন্তু তুমি ফেল। সেক্ষেত্রে তোমাকে অবশ্যই প্রতীকভাবে পাশ করতে হবে ব্যবহারিক, বহু নির্বাচনী এবং লিখিততে, সেক্ষেত্রে তুমি কিন্তু পাশ হবে, নাহলে কিন্তু তুমি কিন্তু ফেল হবা। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারছো। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা। আর তোমাদের খুব শীঘ্রই তোমাদের প্রবেশপত্র তোমরা পেয়ে যাবা হাতে, কারণ তোমাদের 11 তারিখের মধ্যে তোমাদের কলেজগুলো শিক্ষা বোর্ডগুলো থেকে প্রবেশপত্র সংগ্রহ করবে এবং খুব দ্রুত তোমাদের কাছে কলেজগুলো প্রবেশপত্র হস্তান্তর করবে। কেননা তোমাদের কয়েকদিন পরে ঈদ, সেক্ষেত্রে তোমাদের স্কুল কলেজ বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে তোমরা ঈদের আগেই তোমাদের প্রবেশপত্র পেতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো। তো দেখা হবে একটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো।